কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এই ইন্দিরা একাদশী লাগছে 30শে ভাদ্র রাত্রি 2টো 48 মিনিটে। একাদশী থাকছে 31শে ভাদ্র রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত। একাদশী পালন 31শে ভাদ্র বুধবার, ইংরেজি 17ই সেপ্টেম্বর 2025। একাদশীর পারণ সকাল 7টা 10 গতে বৃহস্পতিবার সকাল 7টা 10 মিনিটের পরে এবং 9টা 30 মিনিটের মধ্যে। এখন আমরা আলোচনা করছি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে অনুষ্ঠিত ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত মহাপাপ বিনাশক, কর্ম বিপাকে অধোযোনি প্রাপ্ত পূর্বপুরুষের উত্তম গতিদায়ক এবং এই ব্রতের মাহাত্ম্য শ্রবণে সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রতের সঙ্গে সম্পর্কিত উপাখ্যানটি এইরূপ। একদা মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামক পরম ধার্মিক একজন রাজা ছিলেন। ন্যায়নীতি ধর্ম অনুসারে তিনি রাজ্য পালন করতেন। প্রজারা সকলে সুখী ছিল। একদিন তার রাজসভায় শ্রী নারদ মুনির আবির্ভাব ঘটল। রাজা পাদ্য অর্ঘ্য সহ পূজা করত তার আগমনের কারণ জানতে চাইলেন। তিনি বললেন, ব্রহ্মলোক থেকে আমি যমলোকে গিয়েছিলাম, সেখানে আপনার পিতাকে দেখতে পেলাম। তিনি আমাকে বললেন, পূর্বজন্মে ধর্মীয় কিছু অনুষ্ঠানের ত্রুটির ফলে আমি এই দুর্দশা প্রাপ্ত হয়েছি।
আমার পুত্র ইন্দ্রসেন এখন মাহিষ্মতিপুরীতে রাজত্ব করছে। সে যদি ইন্দিরা একাদশী ব্রত করে এবং তার ফল আমাকে প্রদান করে, তবে আমার স্বর্গে সদ্গতি লাভ হয়। রাজা অত্যন্ত দুঃখিত হয়ে শ্রী নারদের নিকটে জানতে চাইলেন ব্রতের নিয়মাবলী। নারদ ঠাকুর বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শুদ্ধভাবে প্রাতঃস্নান, রাত্রে ভূমিতে শয়ন, সংযম পালন, একাদশীতে অনাহারে থেকে শ্রীহরির স্মরণ মনন এবং রাত্রে নিদ্রা ত্যাগপূর্বক পূজা, ধ্যান, জপে অতিবাহিত করবেন। শরণাগতকে কৃপা করবেন। ভক্তিভরে শালগ্রাম পূজা করে দ্বাদশীতে ব্রাহ্মণ ভোজনের পর নিজেরা গোবিন্দের মহাপ্রসাদ গ্রহণ করবেন। রাজা ইন্দ্রসেন মুনিবর কথিত যথা নিয়মে স্ত্রী পুত্র পরিজন সহ ইন্দিরা একাদশী ব্রত পালন করে ব্রতের ফল পিতার উদ্দেশ্যে অর্পণ করায় তিনি স্বর্গে গমন করলেন। দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হল। একাদশী ব্রত নিয়ম মতো পালন করায় রাজা ইন্দ্রসেন পরিশেষে পুত্রের উপরে রাজ্যভার অর্পণ করেন এবং বিষ্ণুলোকে সদ্গতি লাভ করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা এই একাদশী পালনের নিয়মাবলী আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী ইন্দিরা একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই দেহ, মন, প্রাণ, আত্মা, জীবন, যৌবন সকল কিছু সমর্পণ করছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ, আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে।